আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. আজকে আমরা বান্ধবীরা সবাই মিলে যাচ্ছি পঞ্চগড়ে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুন্দরভাবে ঘুরে ফিরে আসতে পারি।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে আফসানিস ওয়ার্ল্ড পেজে যাবেন, এভাবে আফসানিস ওয়ার্ল্ড লেখা, তারপর এখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, ওই সাবস্ক্রাইব বাটনটাতে একটা ক্লিক করবেন, এভাবে করে একটা ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে, আপনারা তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। দয়া করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। এই তো ভোর 6টার দিকে আমরা রংপুর থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে গেলাম। সবাই আমরা, প্রমির মা, লাবিবের মা, মেঘার মা, জিমের মা এবং আমরা পঞ্চগড়ের এক জায়গায় এসে থামলাম, ভাইয়ের পরিচিত। তারপরে এই তো এই ঢঙ্গি দুইটা খুব নাচানাচি করতেছে, খুব খুশি ওরা। এই তো আমরা তেঁতুলিয়া ডাকবাংলো এসে পৌঁছে গেলাম। তেঁতুলিয়া ডাকবাংলোটা মনে হয় খুব সুন্দর করে সাজিয়েছিল। এগুলো 5ই আগস্টের পর থেকে এগুলো সব ভেঙে টেঙ্গে একবারে চুরমার করে দিয়েছে। এটা তেঁতুলিয়া ডাকবাংলো। এই যে এটি মহানন্দা নদী এবং ওই পারে ইন্ডিয়া। আপনাদেরকে তো এর আগে আরও দেখিয়েছি। যে মিহির বাবা সবাইকে বলছে, ব্রিফিং করছে। আমরা চারজন। ওরা ফটো তুলতে খুব ব্যস্ত।
এপাশে বাংলাদেশ, মধ্যখানে মহানন্দা নদী, তার ওই পাশটা ইন্ডিয়া, এবং ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আজকে আকাশ ক্লিয়ার না, এই জন্য আমরা দেখতে পেলাম না। কাঞ্চনজঙ্ঘা দেখা খুব ভাগ্যের বিষয়, যার ভাগ্য ভালো থাকলে দেখতে পাবো, না ভালো থাকলে তো দেখতেই পাবো না। এই আজকে আমাদের ভাগ্যটা খারাপ, এই জন্য আমরা দেখতে পাচ্ছি না। আগের দিন বা তার আগের দিন নাকি দেখা গিয়েছে। এই তো আমরা ভ্যান ভাড়া করলাম, এই ভ্যানে করে আমরা সাইট সিইং দেখার জন্য যাচ্ছি। ওরা দুজন সামনে বসেছে, আমরা পিছনে। কারণ ভিডিও করতে তো আর ওরা দেখতে পাচ্ছে না, এই জন্য গলা উঁচাই উঁচাই ওরা। এই যে দেখেন I love Tetulia. আমরা পাঁচজন একটা ভ্যানে উঠেছি, খুব মজা হচ্ছে, খুব মজা লাগছে। I love Tetulia একটি পয়েন্ট ছিল এবং এটি একটি পয়েন্ট। দূরে শিলিগুড়ি ব্রিজ দেখা যাচ্ছে এবং নিচে মহানন্দা নদীটা, এখান থেকে ছোট ছোট পাথর তুলতেছে এরা। যারা পাথর তুলতেছে তারা আমাদের বাংলাদেশি, ওরা অবশ্য পারমিশন নিয়ে যাচ্ছে, কারণ নদীটা তো ইন্ডিয়ার মধ্যেই এবার পড়েছে, পারমিশন ছাড়া যাওয়া যাবে না, বিএসএফ গুলি করে দিবে। এই যে পিলারটি দেখতে পাচ্ছেন, এটা সীমানা পিলার, এখান থেকে বাংলাদেশ শেষ। তারপর আমরা গেলাম নেপালি বেম্বু দেখতে, এটাও একটি পয়েন্ট, এখানে মানুষ ছবি তুলে, নেপালি বাঁশ।
তারপর আমরা আরেকটি পয়েন্টে চলে আসলাম, এটা বড় বিল্লা। এটা একটি চা বাগান। এটা চা বাগান ছিল, এখন ওই ভাই তুলে ফেলতেছে, ওনার নাকি লাভ হচ্ছে না। তো আমরা যখন গিয়েছিলাম তখন খুব সুন্দর ছিল। এখানে খুব সুন্দর চা পাওয়া যায়, অনেক রকমের জিঞ্জার টি, মোরিঙ্গা টি, যত টি আছে আপনারা যেভাবে খেতে চান ওরা বানিয়ে দিবে। এবং সুন্দর করে উনি সাজিয়েছে। এটি একটা পুকুর। এই পুকুরটি অবশ্য নো ম্যানস ল্যান্ডে, ওনারা এটি লিজ নিয়ে এখানে আবার মাছ চাষ করছে এবং এখানে চা বাগান। চা বাগানটি খুব সুন্দর ছিল, কিন্তু এবারে যেয়ে দেখি ওটা কেটে ফেলতেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে এটি হচ্ছে ইন্ডিয়া এবং পাশে বাগডোগরা এয়ারপোর্ট। এই যে চা দিল আমাদের স্পেশাল চা। এখানে ইনি ভাই চা বানিয়ে দেয়, যে যেভাবে খেতে চায়। তারপর আবার আমরা তেঁতুলিয়া থেকে এখন যাচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্টে। চেকপোস্টে আমাদের চেক করলো বিডিআর এবং ওখান থেকে আমরা এখন জিরো পয়েন্টে যাচ্ছি। এই তো আমরা পৌঁছে গিয়েছি জিরো পয়েন্টে। এখান থেকে দেখা যাচ্ছে সিকিম কত দূর, থিম্পু ভুটান কত দূর। এই যে দেখুন সিকিম 154 কিলোমিটার, ভুটান কত কিলোমিটার এখানে দেওয়া রয়েছে। আগে জিরো লেখাটার কাছে যাওয়া যেত, এখন আর যেতে দিচ্ছে না। ওই পাশটা ইন্ডিয়া, ইন্ডিয়া ইমিগ্রেশন, এই পাশে আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন। তারপর তো ওখান থেকে আমরা চলে আসলাম Kazi and Kazi tea estate.
এটি খুব সুন্দর ছিল আগে, অনেক আগে আমরা এসেছিলাম, প্রায় 8-10 বছর আগে, তখন তো অনেক সুন্দর ছিল। এই যে ছবি দেখাচ্ছে মাঝে মাঝে ফেসবুকে, ইউরোপ ইউরোপ, ওই ইউরোপের মতোই ছিল। এখন অনেকটাই ভেঙে গিয়েছে। এখানে অনেকে জড়ো হয়ে রয়েছে, পারমিশন ছাড়া ঢুকতে দেয় না, সবাই পারমিশনের অপেক্ষায় রয়েছে। আমাদের আগে থেকে পারমিশন নেওয়া ছিল।
এটাতে আনন্দ পাইলে আনন্দ ধারা, আর দুঃখ যদি পাস তার দুঃখ ধারা। হ্যাঁ, যান যান।
এই যে আমরা ভিতরে ঢুকছি এবং ঘুরে ফিরে দেখছি। ওই পিছনের পাশে ইন্ডিয়া রয়েছে, কাঁটাতারের বেড়া। নদীটা বাংলাদেশে পড়েছে এবং কিছু অংশ বাংলাদেশে আছে এবং ওই পাশটা হয়েছে ইন্ডিয়া।
এটি একটি চা পাতার ফ্যাক্টরি, আমরা গিয়েছিলাম। তারপরে আমরা যাওয়ার পথে 10 মাইলে নামলাম। এখানে আমরা হাঁসের মাংস দিয়ে কালাই রুটি খাওয়ার জন্য খুব ভালো লেগেছে।
ওই চারটে ফটো উঠান তো।
একটা রুটি দিয়ে দেন।
রুটি দে। ওই চারটে ফটো দিয়েছে তো, চারজন দিয়েছে,
দিয়েছে, দিয়েছে, দিয়েছে। এখানে একটা রুটি দেন। মামা রে মামা। মরিচ লাগছে। এখানে
এই যে এটা নেন, মামা ভাই।
এই দিয়েছেন রুটি গেল, দিয়েছেন না? এই যে আমার কাছে চলে।
ওখানে তো শেষ হয়নি।
এই দুটো কোনটা?
কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আপনাদের কমেন্ট পেলে আমার আরও উৎসাহ বাড়বে, আরও বেশি বেশি করে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আমাকে ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।